নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কালবাউস মাছের রসা। এটা বানানো যেমনই সহজ তেমন খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কালবাউস মাছের রসা। কালবাউস মাছের রসা বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে এলে খুন্তি দিয়ে গোটা কড়াইটা একবার চাড়িয়ে নেব। এরপর আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কালবাউস মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এক পিঠটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও হতে দেব। এইভাবে দু পিঠই ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। এরপর আমি বাকি মাছের পিসগুলো ওই একইভাবে ভেজে নেব। এরপর কড়াইয়ের মধ্যে অবশিষ্ট তেলের মধ্যেই আমি একটা পেঁয়াজ কুচি ও একটা টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ ধরে টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা মজে এলে দুটো আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। এরপর আদা, সর্ষে ও কাঁচা লঙ্কা বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাস একদম লো ফ্লেমে করে হাফ চামচ করে হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর স্বাদ অনুসারে চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দু কাপের মতন জল দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস মিডিয়াম ফ্লেমে করে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব।
পাঁচ সাত মিনিট পর ঝোল ফুটে এলে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। এরপর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। দিয়ে গ্যাস অফ করে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।